দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনের একটা ছবির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, যেখানে প্লেকার্ডে লেখা ছিল রাষ্ট্র সংস্কার চলছে এবং সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। তো সেই রাষ্ট্র সংস্কারটা আসলে কি এবং এই অভিপ্রায় সেই একই প্রজন্ম কিন্তু আবার দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে একটা আন্দোলন করে একটা সরকারকে পরিবর্তন করে। কিন্তু তাদের কিন্তু অভিপ্রায় দীর্ঘদিনের, শুধু তাদের অভিপ্রায় না, বলতে পারেন এটা এই অঞ্চলের মানুষের অভিপ্রায় যে তারা একটি সুস্থ রাষ্ট্র চায়। আপনি পৃথিবীর কয়টা রাষ্ট্রকে দেখাতে পারবেন যে রাষ্ট্র দুইবার স্বাধীনতা অর্জন করে? কিন্তু এই অঞ্চল কিন্তু উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর দুইবার স্বাধীনতা অর্জন করে। অথচ দুইবার স্বাধীনতা অর্জন করা একটা রাষ্ট্র এখনো জনতার রাষ্ট্র হয় না, একটা কল্যাণের রাষ্ট্র হয় নাই। এখনো তার আইন কানুন চলে সেই ব্রিটিশদের কালা কানুন দ্বারা। এখনো এই দেশের শত শত আইন আছে, শত শত অ্যাক্ট আছে, যে অ্যাক্টগুলো ব্রিটিশরা তৈরি করেছে, ব্রিটিশ কোর্টে তারা এখন এই রাষ্ট্রটা চালায়। ঔপনিবেশিক আইন দ্বারা চলা একটা রাষ্ট্রের সংস্কার যে কত জরুরি, আমরা রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো আমরা নেওয়ার চেষ্টা করি তখনই আমরা বুঝতে পারি কেন রাষ্ট্র সঠিকভাবে ফাংশন করে না। কারণ এই রাষ্ট্রকে কেউ কখনো তার যে প্রাতিষ্ঠানিক কাঠামো আছে সেই কাঠামোকে সংস্কার করার চেষ্টা করে নাই। সবাই কি করছে, কিছু কিছু সংস্কার, কিছু কিছু তার প্রয়োজন মাফিক বা সুবিধা মাফিক কিছু সংশোধন করেছে। এই এভাবেই রাষ্ট্রটা তার প্রত্যেকটা সাংগঠনিক, তার প্রত্যেকটা প্রাতিষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করে এসেছে। রাষ্ট্র সংস্কারের যে একটা কঠিন অভিপ্রায় এবং প্রচণ্ড আগ্রহ এই বর্তমান মানুষ, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে বিদ্যমান, তার প্রমাণ কিন্তু আমরা বারে বারে পেয়েছি। গত চব্বিশের আন্দোলনের পর থেকে যে একটা কথা বারবার বারবার রিপিট হয়েছে সেটা হচ্ছে সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই। কিসের সংস্কার চাই? এই রাষ্ট্রের প্রতিটা কাঠামোর সংস্কার চাই, প্রত্যেকটা ব্যবস্থার সংস্কার দরকার। প্রতিটা ব্যবস্থায় সে কোনো না কোনোভাবে ব্রিটিশ লিগেসি মেনটেন করতেছে অথবা পাকিস্তানি লিগেসি মেনটেন করতেছে। যেই আইনগুলো গড়ে উঠেছিল কোনো উপনিবেশিকের শাসকের হাত ধরে, আর না হয় কোনো স্বৈর শাসকের হাত ধরে। আর সংবিধানের নামে বাহাত্তরে যে আমাদের উপরে যে সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল তার মধ্যে ছিল না কোনো জনগণের পার্টিসিপেশন। বাহাত্তরের সংবিধান যারা রচনা করে তারা কিন্তু জনতার কোনো মতামত ছাড়া এই সংবিধানকে পাশ করে নিয়েছিল। ফলে এই সংবিধান ছিল এক পেশে কিছু মানুষের, কিছু দলের নিজস্ব এজেন্ডা। তা গত পঞ্চান্ন বছর ধরে এই সংবিধানের উপরে নানানভাবে ছুরি চালানো হয়েছে, নানাভাবে সংস্কার করা হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল কি এসেছে দেশে? আসে নাই। কারণ কি? কারণ আমরা এর মৌলিক কাঠামোতে কখনো হাত দিইনি, মৌলিক কাঠামোটা পরিবর্তন করার চেষ্টা করিনি। গত চব্বিশে আন্দোলনের পরে সংবিধান, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ, এরকম প্রায় ছয়টা এবং পরবর্তীতে আরো অনেকগুলো সংস্কার কমিশন হয়। সেই সংস্কার কমিশনগুলো কিন্তু দীর্ঘদিন মানুষের সাথে আলাপ করেছে, রাজনৈতিক দলের সাথে আলাপ করেছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ করেছে। তারা আলাপ করে সেই সংস্কার কমিশনের রিপোর্টগুলো তারা তৈরি করেছে।
সেই রিপোর্ট নিয়ে আবার একটা কমিশন হয়েছে, যেটা নাম দেওয়া হয়েছে ঐক্যমত কমিশন। সেই ঐক্যমত কমিশন সেটা নিয়ে দীর্ঘ পর্যালোচনা করেছে, প্রায় সাতষট্টিটার মতো তারা হচ্ছে বৈঠক করেছে, বত্রিশটা দলের সাথে তারা বৈঠক করেছে, বিভিন্ন ব্যক্তিদের সাথে তারা বৈঠক করেছে, বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে তারা বৈঠক করেছে। বৈঠক করে তারা কিছু সংস্কারের যে দাবি দেওয়া বা সংস্কারের ধারা তারা হচ্ছে রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছে। সেই রাজনৈতিক দলগুলোর সাথে আবার আবার তারা আরেক দফা আলোচনা করে এবং আলোচনা করে একটা সিদ্ধান্তে আসে, একটা সনদ তৈরি হয় যার নাম দেওয়া হয় জুলাই সনদ। তো এই জুলাই সনদটা আসলে নাম যাই হোক, উদ্দেশ্যটা হচ্ছে রাষ্ট্রকে কিছু মৌলিক পরিবর্তন আনতে হবে, তার সাংবিধানিক কিছু কাঠামোগত কিছু মৌলিক পরিবর্তন আনতে হবে। যে মৌলিক পরিবর্তনে মোটামুটি সবগুলো রাজনৈতিক দলই ঐক্যমত। হ্যাঁ, তবে তারা কিছু কাঠামোর মধ্যে কিছু ভিন্নমত দিয়েছে, যেটাকে আমরা সেই বিখ্যাত নোট অফ ডিসেন্ট নামে পরিচিত, যে যেখানে তারা হয়তো কোনো পদ্ধতিগত একটা নোট অফ ডিসেন্ট দিয়েছে যে এইটা এইভাবে না হয় এটা অন্যভাবে হবে, কিন্তু মৌলিক বিষয়গুলো নিয়ে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দলই ঐক্যমত্যে এসেছে এবং তারা কিন্তু কি করছে, তারা কি করেছে সেই সনদে কিন্তু প্রকাশ্যে সিগনেচার করেছে এবং সেটাকে মেনে নিয়েছে। অথচ এখন দেখেন রাজনৈতিক দলগুলো কিন্তু ভিন্ন কথা বলতেছে, কেউ এটার পক্ষে কেউ এটার বিপক্ষে। এটার পক্ষে বিপক্ষে থাকার মতো তো কোনো সনদ ছিল না, এটা তো জনতার একটা দাবি ছিল যে রাষ্ট্রের কিছু মৌলিক পরিবর্তন আনতে হবে। তো এটার দ্বারাই কি রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে সেটা একটা ভিন্ন আলাপ। আমরা এটা বলতেছি না যে এটার মাধ্যমে রাষ্ট্র একদম সম্পূর্ণ তার যে আমাদের যে প্রত্যাশার রাষ্ট্র সেই প্রত্যাশার রাষ্ট্রে পরিণত হবে, কিন্তু গত পঞ্চান্ন বছর ধরে সংবিধানের মধ্যে যে কালা কানুনগুলো রয়ে গেছিল, যে মৌলিক সমস্যাগুলো রয়ে গেছে, সেই সমস্যাগুলোকে কিন্তু এই সনদে অ্যাড্রেস করা হয়েছে। আমি এখানে বিস্তারিত ব্যাখ্যা যাব না, কারণ অলরেডি আপনারা এই জুলাই সনদ, এই গণভোট, এগুলো নিয়ে এত কথা শুনছেন, হয়তো আমার কথা শুনতে আপনাদের ভালো লাগবে না। তো আমি কিছু মৌলিক পয়েন্টের কথা বলি। একটা পুরো সনদের মধ্যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা মনে হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি যে ক্ষমা ঘোষণা করতো আগে, বিচার প্রার্থী যে লোক ক্ষতিগ্রস্ত তার কোনো সম্মতি ছাড়াই রাষ্ট্রপতি তার দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য সন্ত্রাসীদেরকে ক্ষমা করে দিতে পারত, যেটা আমরা গত সরকারের সময় দেখেছি।
হচ্ছে দেখেন।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের যে ভাই, খুনি ভাই, সেই ভাইদেরকে রাষ্ট্রপতি ক্ষমা ঘোষণা করে এবং তারা বাংলাদেশ থেকে চলে যায়। তো এইটা একটা আপনি সব সেন্স থেকে বলতে পারেন একটা কালাকানুন। আমি যদি আমাদের ইসলাম ধর্মের অনুসরণ করি, একমাত্র ক্ষতিগ্রস্ত ব্যক্তি অধিকার রাখে মাফ করে দেওয়া, রাষ্ট্র কখনোই অধিকার রাখে না। তো এইবারের সনদে কিন্তু এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যুক্ত করা হয়েছে। এবং আরেকটা বড় সমস্যা ছিল আমাদের সংবিধানের মধ্যে, সেটা ছিল সমস্ত সংবিধান ছিল প্রধানমন্ত্রী কেন্দ্রিক। ফলে প্রধানমন্ত্রী নিজে না চাইলেও একজন স্বৈরাচার হয়ে যাবেন এবং তার যে এই ক্ষমতা এক্সারসাইজ করতে গেলে তাকে স্বৈরাচার হয়ে উঠতেই হবে। তো এইবারের যে প্রস্তাবনাগুলো আসছে, যেটা জুলাই সনদে আসছে, সেখানে কি হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতাকে ভাগ করা হয়েছে, রাষ্ট্রপতির কাছে কিছু ক্ষমতা সরাসরি স্থানান্তর করা হয়েছে, যেখানে রাষ্ট্রপতি হচ্ছে তার নিজের মতো করেই সেই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে এবং প্রধানমন্ত্রীও কিছু কিছু ক্ষমতা প্রয়োগ করতে পারবে না, সেটা সংসদের যে বিরোধী দল থাকবে বা স্পিকার থাকবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকবে, সবার সম্মতি ছাড়া প্রধানমন্ত্রী চাইলেই অনেক কিছু করতে পারবে না। তো প্রধানমন্ত্রীর যে ক্ষমতাকে মানে কিছুটা হলেও হ্রাস করা হয়েছে, এটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় সংস্কার। কারণ সেপারেশন অফ পাওয়ার হচ্ছে বর্তমান আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে মৌলিক কনসেপ্ট। আপনাকে যদি রাজার মতো করে একজনের কাছে সমস্ত পাওয়ার দিয়ে দেওয়া হয়, সে তো হাসিনা হবে, হাসিনার জায়গায় অন্য কেউ হবে। সাংবিধানিকভাবে সমস্ত পাওয়ার একজনের কাছে কুক্ষিগত করে রাখার মতো বিধান আপনি রেখে দিয়েছেন। এইবারে জুলাই সনদে কিন্তু এই সেপারেশনটা ভালোভাবেই আসছে। এইটা নিয়েই কিন্তু অনেক রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। তাদের নোট অফ ডিসেন্ট দেওয়ার তবে আমরা কিন্তু বুঝতে পারি ইন্টেনশনটা কোথায়। কিছু কিছু দল ভাবতেছেন তারা হয়তোবা খুব দ্রুত ক্ষমতা চলে আসবেন, আর ক্ষমতায় চলে আসলে তারা পাওয়ার এক্সারসাইজ করতে পারবে না, তাদেরকে হাত পা বেঁধে রাখা হয়েছে, সংসদে তাদের প্রধানমন্ত্রী বা তাদের নেতা যা খুশি তা করতে পারবে না। এই যে মানুষের মধ্যে স্বৈরাচারী চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে এবং ইগো থেকেই কিন্তু এখন কিছু দল এই জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু করেছে। তো দেখেন, এই বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে বারবার অভ্যুত্থান হয়েছে, বারবার জনতা রক্ত দিয়েছে, বারবার জনতা আন্দোলন করেছে। বিশেষ করে নব্বই সালের যে জনতার গণ অভ্যুত্থানের কথা আমরা স্মরণ করতে পারি, যেখানে তিন দল একটা রূপরেখা দিয়েছিল যে এই রূপরেখা অনুযায়ী তারা হচ্ছে রাষ্ট্র পরিচালনা করবে। অথচ ক্ষমতায় আসার পরে সেই আন্দোলনের সাথে যুক্ত থাকা তিন দলের কোনো দলই সেই রূপরেখা মেনে চলেনি। তা আপনি কিভাবে গ্যারান্টি পাবেন যে এইবারও যে সংস্কারগুলো হয়েছে সেই সংস্কারগুলো এই দলগুলো মেনে চলবে, যাদের পূর্ব ইতিহাস বলে যে তারা জনতার সাথে দেওয়া কোনো কমিটমেন্টই এখন পর্যন্ত রাখে নাই। তো আমরা চাই বা আমরা চেয়েছি একটি সাংবিধানিক বাধ্যবাধকতা তৈরি করতে, আর সেটা তৈরি করা যাবে জুলাই সনদের উপরে গণভোট নেওয়ার মাধ্যমে। যদি জনগণ গণভোটে জুলাই সনদের পক্ষে রায় দেয়, তাহলে পরবর্তীতে যেই সরকারি ক্ষমতায় আসবে তারা কিন্তু সাংবিধানিকভাবে বাধ্য থাকবে এই সনদকে বাস্তবায়ন করার জন্য। একে তো প্রতিটা দলের সাথে দীর্ঘদিন আলাপ করে এই সনদ তৈরি করা হয়েছে, তারপরে তাদের কাছে সুযোগ রাখা হয়েছে তারা সংসদে বসে পর্যালোচনা করে এইগুলোকে সংবিধানে প্রবেশ করাবে, কিন্তু বাধ্য থাকবে যে এই আইনগুলোকে তারা সংবিধানে প্রবেশ করাবে। এখন এই গণভোট নিয়েও এক ধরনের টালবাহানা হচ্ছে। কোনো দল বলতেছে আগে দরকার, কোনো ভোট বলতেছে গণভোটেরই দরকার নাই, আবার কেউ বলতেছে যে জাতীয় নির্বাচনের দিনে গণভোট দরকার। কিন্তু আমরা কিন্তু এটা তাদের ইন্টেনশনটা বুঝতেছি, কারা হচ্ছে সংস্কারের পক্ষে বা তারা চায় না টোটালি সংস্কার হোক, বাট যারা জাস্ট পিআর প্রেসারে, জনতার প্রেসারে তারা এই আলোচনার টেবিলে সময় ক্ষেপণ করেছে। তো তাদের এখন ইন্টেনশন হচ্ছে তারা গণভোট চায় না, তারা হচ্ছে তারা এখন জাতীয় নির্বাচনের সাথে গণভোট চায়। আপনারা জিনিস চিন্তা করেন, জাতীয় নির্বাচনের সময় প্রত্যেকটা প্রার্থী তার যে ভোটের জন্য কাজ করবে, প্রতিটা এলাকার মানুষের মাথায় একটাই জিনিস থাকবে, সেটা হচ্ছে কোন প্রার্থীকে সে ভোট দিবে। তো গণভোটের পুরো বিষয়টাই কিন্তু মানুষ তখন তার মনোযোগ থেকে নষ্ট হবে। আবার তার কেউ যুক্তি দিচ্ছে যে এখন যদি গণভোট হয় তাহলে হচ্ছে দেশ প্রস্তুত না। তাহলে চিন্তা করেন, এই নভেম্বর মাসে যদি নির্বাচন কমিশন একটা নির্বাচন করার মতো প্রস্তুতি না থাকে তার, তার চার মাস পরে তার কীভাবে সে প্রস্তুত হবে? আমরা কিন্তু এই নতুন নির্বাচন কমিশন বা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে একটা ছোট নির্বাচনও করি নাই। আমাদের আগে থেকে দাবি ছিল যে আপনারা স্থানীয় সরকার নির্বাচন দেন, অন্তত পৌরসভা নির্বাচন দেন, অন্তত সিটি কর্পোরেশন নির্বাচনটা দেন। যদি চারটা সিটি কর্পোরেশন নির্বাচনও হইতো তাইলে কিন্তু আমরা এই ভোটিং ব্যবস্থার সম্পর্কে একটা মানে আমাদের একটা প্র্যাকটিস হইতো, নির্বাচন কমিশন বুঝতো তার লুপহোলগুলো কোথায়, সে কিভাবে সংস্কার করবে বা কিভাবে সে নতুন করে নির্বাচন আয়োজন করবে, সে কিন্তু ধরতে পারতো। কিন্তু আমরা কিন্তু কোনো নির্বাচন করিনি। এখন যদি গণভোটটাও না হয় তাহলে গণভোট এবং জাতীয় নির্বাচন করা এই নির্বাচন কমিশনের উপরে আমরা কতটুকু ভরসা রাখতে পারি? এই জুলাই সনদে আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে, সেটা হচ্ছে স্থানীয় সরকার নিয়ে। স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট এই সনদে উপস্থিত। যেমন যেটা জাতীয় বাজেট, এই বাজেটের বাইরে স্থানীয় উন্নয়নের যে বাজেট, এই বাজেটটা কন্ট্রোল করবে স্থানীয় সরকার এবং স্থানীয় সরকারের অধীনে থাকবে স্থানীয় যত সরকারি কর্মকর্তা আছে, তারা কিন্তু জনপ্রতিনিধির অধীনে থাকবে। তার তার মানে কি, আমরা আস্তে আস্তে যে মেয়র ব্যবস্থার দিকে যাচ্ছি, যে স্থানীয় প্রতিনিধি থাকবে তার কাছেই অনেক ক্ষমতা থাকবে, ফলে সেই হচ্ছে স্থানীয় যে উন্নয়ন কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করতে পারবে। স্থানীয় সরকারকে দুর্বল করে রাখাটা হচ্ছে আমাদের যে পুরো রাজ রাষ্ট্রীয় কাঠামোর একটা দুর্বলতম জায়গা, যেটাকে শক্তিশালী করার জন্য এই সনদে কিন্তু ধারাগুলো আনা হয়েছে। এখন আপনি চিন্তা করেন, এই সনদটা যদি বাস্তবায়ন না হয় তাহলে এই ধারাগুলো কিন্তু ভবিষ্যতে কেউ আর বাস্তবায়ন করবে না। কেন করবে না জানেন? সবাই চায় ক্ষমতা কুক্ষিগত করতে, যেই কারণে তারা নিম্নকক্ষে পিআর চায় না। কারণ নিম্নকক্ষে পিআর চাইতে গেলে এই স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। স্থানীয় সরকারকে শক্তিশালী করলে এমপিরা স্থানীয় যে পাওয়ার, সেই পাওয়ারটা তারা হারাবে। আর এমপি স্থানীয় পাওয়ার পা হারানো মানে নেক্সট টাইম সে আবার এমপি না হওয়ারও একটা সম্ভাবনা বাড়বে। সুতরাং এমপিরা চায় না স্থানীয় সরকার শক্তিশালী হোক, কারণ তার হাত থেকে ক্ষমতা কমে যাবে। আর আর এই ক্ষমতা কমে যাওয়ার ধারণা থেকেই তারা নিম্নকক্ষে পিআরও চায় না। আপনি যদি জনগণের মতামত সঠিকভাবে মেজার করতে চান তাহলে কিন্তু পিআর সিস্টেম ছাড়া আপনি সেটা কখনোই পাবেন না। যে কারণে আধুনিক বিশ্ব কিন্তু ধীরে ধীরে পিআর সিস্টেমের দিকে যাচ্ছে। এ তো গেল রাষ্ট্রীয় যে মৌলিক সংস্কারগুলোর কথা। এর বাইরেও কিন্তু অনেকগুলো কমিশন হয়েছে, সেই কমিশনগুলোর আলোর মুখ আদৌ দেখবে কিনা সেটা আমরা জানি না। যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে স্বাস্থ্য সংস্কার কমিশন। আপনি যদি ডেভেলপ করতে চান এই দেশকে, তাহলে আপনাকে স্বাস্থ্য ব্যবস্থাকে ডেভেলপ করতে হবে সবার আগে। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিন্তু আগে সরকারের কোনো মাথা ব্যথা ছিল না, কারণ তারা চেয়েছিল এই রাষ্ট্রটা তার পাশের রাষ্ট্র ভারতের মেডিকেল ট্যুরিজমের একটা বাজার হোক। এরপরে আমরা আশা করলাম যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটা ভালো ড্রাইভ দিবে, কিন্তু সেখানে স্বাস্থ্য নিয়ে আমরা কোনো নড়াচড়াই দেখলাম না।
এখন স্বাস্থ্য কমিশনের একটা রিপোর্ট হয়েছে, সেই রিপোর্ট আদতে বাস্তবায়ন হবে কি হয়েছে না কি, এটার ভবিষ্যৎ কি, আমরা কিন্তু কিছুই জানি না। তাহলে যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা কাঠামো জন্য কিছু না কিছু সংস্কার আমরা তৈরি করতে পেরেছি, সেই সনদ বাস্তবায়ন নিয়ে টালবাহানা হচ্ছে, সেখানে স্বাস্থ্য সংস্কারের মতো একটা স্বার্থ রিলেটেড, এখানে কিন্তু অনেকের স্বার্থ আছে, অনেক বিজনেসের স্বার্থ আছে, তো এত স্বার্থ রিলেটেড একটা সংস্কার আদৌ বাস্তবায়ন হবে কিনা আমরা জানি না। বিপ্লবোত্তর একটি রাষ্ট্রে সংস্কার বা পুরনো ধারণা ফেলে দিয়ে নতুন করে গঠন করা, এটাই কিন্তু বাস্তবতা, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমরা অবাক হয়ে দেখতেছি আমাদের কিছু কিছু পলিটিশিয়ান, কিছু কিছু বুদ্ধিজীবী বা কিছু কিছু আইন বিশেষজ্ঞ পুরাতন ধ্যান ধারণা বা সেই বাহাত্তরের সংবিধান, সেই লিগেসি, সেটাই তারা মেনটেন করতে চায়। অথচ এই পুরনো ধ্যান ধারণাকে ভেঙেই কিন্তু চব্বিশের আন্দোলনটা হয়। আমার মনে হয় বর্তমানে পলিটিশিয়ানরা বা যারা পলিসি মেকার আছে, তারা মানুষের যে চাহিদা বা মানুষের যে আগ্রহ, এটা সম্পর্কে তারা ওয়াকিবহাল না, আর না হয়তো তারা মানুষকে বোকা ভাবে। তা আপনি চিন্তা করেন, আপনি কি সংস্কার চান? আপনি কি রাষ্ট্রকে তার সঠিক জায়গায় দেখতে চান, নাকি চান যে রাষ্ট্র আগের মতো করে চলবে, রাজনীতি আগের মতোই চলবে, অর্থনীতি আগের মতোই চলবে? যদি না চান তাহলে সংস্কারের পক্ষে থাকতে হবে, দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সংস্কারের পক্ষে থাকতে হবে। দল তো মানুষই চালান, আপনি তো দল চালান, আপনি যদি দলের সাপোর্টার না হন তাহলে সে দলের সাপোর্টার কে হবে? আপনাকে কেন দল কন্ট্রোল করে? আপনাকে দলকে কন্ট্রোল করতে হবে, আপনাকে দলের কাছে দাবি জানাইতে হবে না আমরা বুকের রক্ত দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছি, আমাদেরকে অবশ্যই নতুন একটা সংস্কার আনতে হবে এবং এই সংস্কারের প্রতি প্রত্যেকটা দলকে কমিটমেন্ট থাকতে হবে। কোনো রকম টালবাহানা, কোনো রকম ঢিলামো ছাড়া এই সংস্কারের পক্ষে প্রতিটা দলকে থাকতে হবে। আপনারা যে বিভ্রান্তিকর কথা বলেন, বিভক্তি টাইপের কথা বলেন, বিভিন্ন কথা আইনা, হ্যাঁ, মানুষকে ট্র্যাক থেকে সরায় দেন, মানুষের যে মানুষকে হতাশ করে দেন, এই হতাশাটা দয়া করে করবেন না। মানুষ কিন্তু যে কোনো সময় এটার প্রতিশোধ নেবে এবং মানুষ যখন প্রতিশোধ নেবে দলগুলোর কিন্তু করার কিছু থাকবে না। আপনারা শিক্ষা নেন, এর থেকে আপনাদের থেকে অনেক বড় বড় অনেক শক্তিশালী সংগঠন এই দেশে ক্ষমতার মগডালে ছিল, যারা আজকে কোনো জায়গায় তাদের অবস্থান ধরে রাখতে পারে নাই, তাদের কাছ থেকে কিন্তু আপনাদের শিক্ষা নিতে হবে। আমি এক কথা আবারও বলি, জুলাই সনদ বাস্তবায়ন হলেই সবকিছু সঠিক হয়ে যাবে, সবকিছু আমাদের মতো হয়ে যাবে বা আমাদের কল্যাণে হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। কিন্তু আমাদেরকে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই লক্ষ্য রাখতে হবে ক্ষুদ্র পদক্ষেপ, আপনাকে অল্প অল্প করে আগাতে হবে। একটা রাষ্ট্র কিন্তু একবারই পরিবর্তন হয়ে যাবে না। আমাদেরকে এই সনদের মাধ্যমে হয়তো কিছুটা পরিবর্তন হবে, নেক্সট যারা ক্ষমতায় আসবে তারা এর উপর ভিত্তি করে আবার কিছু সংস্কার আনবে। এভাবেই কিন্তু রাষ্ট্র তার মৌলিক সংস্কারগুলো সাধন করবে। এই সম্ভাবনার দেশ বাংলাদেশকে যদি প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে সঠিক ট্র্যাকে আনতে না পারেন, এটার ভবিষ্যৎ কিন্তু গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং আফ্রিকার যে কোনো রাষ্ট্র থেকে রাষ্ট্রের অবস্থা খারাপ হয়ে যাবে। যেহেতু পার্শ্ববর্তী একটা শত্রু রাষ্ট্র কন্টিনিউয়াস চেষ্টা করে যাবে এই রাষ্ট্রকে আনস্টেবল করতে, এই রাষ্ট্রকে ধ্বংস করতে, সুতরাং আপনি তার সাথে ফাইট করে পারবেন না। আর আপনাকে যদি ফাইট করে তার সাথে পারতে হয় তাহলে জনগণকে সাথে নিয়ে সেটা করতে হবে। জনগণকে জনগণের বিরুদ্ধে বিট্রে করে, জনগণের বিরুদ্ধে গিয়ে আপনি কিন্তু সেটা পারবেন না। সুতরাং যে রাজনৈতিক দলরা সামনে ক্ষমতায় যেতে চান তাদেরকে অবশ্যই জনতার মতামতকে সাপোর্ট করতে হবে। আর জনতার মতামত হচ্ছে সংস্কার, সংস্কার এবং সংস্কার। ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।